এইটাও সত্য, পুলিশ দেখছে যে তার ইউনিফর্মে থাকা লোক সহকর্মীকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, থানায় গিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এমন হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সব কয়টা লোক শেখ হাসিনার হ্যান্ডপিক করা, অলমোস্ট সব কয়টা লোক। 70 আছে, বিএনপির লোক বসে আছে।
মানে পরাজিত, না না পরাজিত পরাজিত।
ভাই হেলাল ভাই,
আচ্ছা বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলি স্বরাষ্ট্র, আচ্ছা আমি বলি একটু খালিদ ভাই, আমার এক আমি
আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, বাংলাদেশে কোনো প্রশাসনে এখন আওয়ামী লীগের লোক নাই,
না, স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উনি না না খোদাবক্স কি, আচ্ছা স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উপ উপদেষ্টা খোদাবক্স, উনি 111-এর কুশীলব না?
আওয়ামী লীগের লোক নাই এখন। কারণ প্রশাসনে, হ্যাঁ, খুবই খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে, খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে,
না, সে 111-এর এখানে আইনটা আওয়ামী লীগ আর প্রো আওয়ামী লীগ বলছি না, 111-এর কুশীলব না?
খুবই অ্যান্টি আওয়ামী লীগের লোক সে।
না, তিনি 111-এর কুশীলব না? 111-এর ছিল না?
111 কুশীলব, 111 কুশীলব তো সবাই, 111 কুশীলব তো ইউনূস সাহেবও, 111 কুশীলব তো সবাই।
ছিল না? হ্যাঁ, 111-এর ফলে তো বাংলাদেশে ভারতীয় এজেন্ট।
বিএনপি একটা জিনিস করবে কুশীলব হবে না? সবাই তো কুশীলব।
না না, আমি সেটা আমাকে দেখেন, আপনি প্রশাসনের পুলিশের আইজি এবং পুলিশ কমিশনার, এটা আপনি নিয়োগ দিয়েছেন চুক্তিভিত্তিক, একটা ল এনফোর্সিং এজেন্সিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিলেন কেন?
হ্যাঁ, তার চুক্তি ছাড়া লোক কই, চুক্তি ছাড়া লোক পাবেন কই এখন? গত 15 বছর তো সব আওয়ামী লীগের লোক, বাকিদের তো রিটায়ার করে দিছে।
কেন? না না,
আপনি চুক্তি ছাড়া লোক পাবেন কই?
তারপরে আপনি রিক্রুট করতেন, আপনি লোক রিক্রুট করতেন, কিন্তু ল এনফোর্সিং এজেন্সি না না, আমার মানে আরো লোক আছে না আপনার যারা ওএসডিতে ছিল, যে সমস্ত ভালো ভালো কর্মকর্তা, না ওএসডি, না না, চুক্তিভিত্তিক
আপনি আইজি এখন রিক্রুট করবেন, আপনি এখন আইজি কি মুর্তজা ভাইকে বানাবেন? তো সেগুলি তো ভালো ভালো কর্মকর্তাদের। ভাই আপনি একটা জিনিস বোঝেন, আপনি একটা জিনিস বোঝেন হেলাল ভাই, আমি একটা জিনিস বলি আপনাকে। এখন এডিশনাল আইজি লেভেলের লোক থেকে একটা আইজি লেভেলের লোক আপনি নিয়োগ দিতে হবে। এডিশনাল আইজি পর্যন্ত উনি পৌঁছাইছে, উনি কি আওয়ামী লীগের শেখ হাসিনার সরাসরি প্রশ্নে অংশগ্রহণ করেই না ওখানে পৌঁছাইছে? তার আগ নাইলে তো সে ওইখানে নাই।
শুনুন না, তাহলে আমি যেটা না, চুক্তিভিত্তিক নিয়োগ আপনার ল এনফোর্সিং এজেন্সিতে এটা মানানসই না, তারা তাদের সাথে, এই জন্য তো দেখেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি দেখেন না যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিম্ন স্তরের কর্মকর্তারা যে মেলবন্ধন বা কেমিস্ট্রি, সেটা কিন্তু হচ্ছে না বিধায় আজকে আপনার আপনার
তো লোক চুক্তিভিত্তিক আনবে না কেমনে আনবে? না না, আপনি তো একটা সার্বিক সময়ের কথা কইতেছেন, আপনি তো একটা সার্বিক সময়ের কথা বলতেছেন, সার্বিক সময়ের কথা বলতেছেন। হেলাল ভাই, আমি আপনাকে আবার কথাটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন, আমি শিওর যে দর্শকরাও বুঝতে পারবেন। ঘটনা হইতেছে হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সব কয়টা লোক শেখ হাসিনার হ্যান্ডপিক করা, অলমোস্ট সব কয়টা লোক, 70 থেকে 80 ভাগ লোক। আপনাকে তার বাইরে বাদ দিয়া একজন পুলিশের অধ্যক্ষ আনতে হবে, পুলিশের প্রধান আনতে হবে। তো সেইটা যদি আপনি আনেন, সেটা আপনি চুক্তিভিত্তিক ছাড়া কেমনে আনবেন ভাই? আপনি আমার বলেন না।
না আপনার নিম্ন স্তরের যে কর্মকর্তাগুলো ছিল তাদের প্রমোশন দিয়ে তো এখানে আনা যায়, তাই না? এটা পুলিশের আইনে এটা পুলিশে ভালো বলবে। আমি বলছি যে ঊর্ধ্বতন এই কর্মকর্তাগুলো জানে যদি বাংলাদেশ স্টেবল হয় তাহলে তারা যে অপরাধ করেছে তার একটা বিচার হবে। যেহেতু আমাদের নির্বাচন কমিশনের যে দুরবস্থা হয়েছে, আমরা চাই না এই দুরবস্থা কারো হোক, তারা যখন দেখছে যদি বিচার হয় তাহলে তো আপনার তারা তখন চাবে যে বাংলাদেশে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়, বাংলাদেশে একটা আনস্টেবল রাখে।
আচ্ছা, আমি প্রশ্নটা হেলাল ভাই একটা সেকেন্ড, আমি এই প্রশ্নটা আমি ভুলে যাব। আমি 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 আপনার বক্তব্যের সাথে কিঞ্চিত দ্বিমত পোষণ করি, এর জন্য আমি প্রশ্নটা মুর্তজা ভাই, না আসলে দ্বিমত না, সহমত, কিন্তু একটু সম্পূরক আছে।
এবং এখানে
মুর্তজা ভাইকে প্রশ্নটা করে রাখি। মুর্তজা ভাই, এটা আপনি একটু 1-2 মিনিট একটু উত্তর দিয়ে হেলাল ভাইয়ের কথা শেষ হলে। সেটা হলো যে অনেকে বলে থাকেন যে এই পুলিশ বাহিনীরা যেহেতু ইউনিফর্ম থাকা অবস্থায় অনেক নৃশংসতার শিকার হয়েছেন, সেই জন্য তারা আসলে কাজকর্ম করতে ভয় পান, এবং যখন বলা হয়েছে যে এই পুলিশ বাহিনীর যারা নিহত বা আহত হয়েছেন তাদের আসলে কোনো রকম কোনো বিচার হবে না বা কোনো রকম কোনো তদন্তের মধ্যে দিয়ে তারা যাবেন না, তখন এটা হয়েছে। এটা নিয়ে আপনি আসলে কি মনে করেন, এটা একটু আপনি আমাদের একটু বলেন। হেলাল ভাই, আমরা একটু প্রসঙ্গে আসি, দোষ জারি থাক, আসলে আমরা আপনার সাথে তর্কে লিপ্ত হওয়া আমার কাজও না, আমার উচিতও না। আমি যেটা আপনাকে বলতে চাই, আপনি যেখান থেকে বললেন রক কাটা বা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে, সেটা নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই। দেখেন, আমরা যখন 90-এর গণ আন্দোলন করছি, আপনি সেটা সামনের সারির সৈনিক, আমি পিছনের সারির হইলেও সৈনিক। আমরা কিন্তু একটা জিনিস ঠিক করছিলাম যে আমরা জামায়াতে ইসলামী বা জাতীয় পার্টিকে মূলধারা রাজনীতিতে আমরা অংশ নিতে দিব না। এই বিএনপি কিন্তু জামাতে ইসলামীকে সামনে নিয়ে এসে জামাত ইসলামীর সাথে রাজনীতি করে জামাত ইসলামীর লোকজনের গাড়িতে পতাকা দিয়ে জামায়াতে ইসলামীর কথায় পরিচালিত হয়ে একরকমভাবে বিএনপির জামায়াতিকরণ করে তারপরে বিএনপিকে চালাইছে। এখন হঠাৎ করে এখন আবার আপনাদের সাথে যে জামাত ইসলামের ম্যাট্রিক্স, সেটা কি লোক দেখানো, সেইটা কি আওয়ামী লীগ আর জাতীয় পার্টির যে ম্যাট্রিক্স ছিল সেই রকম, নাকি অতি অন্যায়ভাবে আপনারা জামায়াতের পিছনে লাগতেছেন শুধুমাত্র আওয়ামী বিরোধী ভোট ব্যাংককে অ্যাড্রেস করার জন্য? একটু যদি আমাদের বলতেন হেলাল ভাই।
না না, বিষয়টা এরকম না। আমরা বলছি যে দেখেন যে বর্তমানে বাংলাদেশের সামনে বার্নিং কোশ্চেন হলো একটা নির্বাচিত সরকার, এর থেকে বড় কোনো সুন্দর উত্তম ব্যবস্থা আর নেই। সেই নির্বাচনের যখন লন্ডন বৈঠকটা হয়ে গেল, অর্থাৎ নির্বাচন নিয়ে যে সংশয় বা আনসার্টেনিটি ছিল, সেই আনসার্টেনিটি দূর হয়ে গেল, নির্বাচনের সংশয়টা কেটে গেল, তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম মানে অরাজনৈতিক ঘটনাকে, যেমন ব্যবসায়িক হত্যাকাণ্ডটাকে আপনি রাজনৈতিক হত্যাকাণ্ড বলে রাজনৈতিক স্বার্থসিদ্ধি এবং নির্বাচনকে বিঘ্ন করার জন্য অজুহাত হিসাবে কাজ করে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন, যেখানে আপনার বিএনপির নেতা নেত্রীদের নামে স্লোগান দেওয়া হচ্ছে, প্রভোকিং করা হচ্ছে, ইনভাইট করা হচ্ছে গন্ডগোলকে। কারণ আমরা জানছি যদি যে প্রভোকিংস আমাদের বিরুদ্ধে করা হচ্ছে, যে ইনভাইট আমাদের করা হচ্ছে গন্ডগোলের জন্য, আমরা যদি আজকে সেই একই ভাবে একই ভাষায় রিটালিয়েট করি, তাহলে কি হবে? দেশে একটা গন্ডগোলের অবস্থা তৈরি হবে। গন্ডগোলের অবস্থা তৈরি হলে এই পরাজিত মাফিয়া এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতের লাভ। এই জন্য আমি বলছি যে একাত্তরের দ্বারা পরাজিত শক্তি, এটা তো আমরা যখন তাদের সাথে আমাদের চার দলীয় ঐক্যজোট ছিল, নির্বাচনী ঐক্যজোট, রাজনৈতিক জোট ছিল না, তখনও কিন্তু তাদেরকে আমরা বলিনি যে তারা মুক্তিযোদ্ধা।
হেলাল ভাই, একাত্তরে পরাজিত শক্তি, একাত্তরে পরাজিত শক্তি, এই বয়ানটাকে আপনারা 2001 থেকে 2006 পর্যন্ত কখনো দিছেন যখন ক্ষমতায় ছিলেন?
আমরা রাজনৈতিক এই বয়ানটা আপনি শুনুন, আমরা যখন আমরা রাজনৈতিক না, রাজনৈতিক মাঠে
এই তিন লাইন জীবনে কখনো বলছেন? একাত্তরে পরাজিত শক্তি, এই তিন শব্দ আপনারা জীবনে বলছেন কখনো?
কেন বলবো না কেন, রাজনৈতিক যখন আমরা রাজনৈতিক ডিসকোর্স না, আমি বলি শুনেন, পলিটিক্যাল ডিসকোর্স আর রাজনৈতিক নির্বাচনী ক্যাম্পেইন দুটার ভাষা তো একরকম হয় না।
আমি শুনি নাই। মুর্তজা ভাইয়ের অনেক বেশি মনে থাকে, আমি মুর্তজা ভাইয়ের দোহাই মানবো যে মুর্তজা ভাই শুনছে কিনা। নির্বাচনী ক্যাম্পেইন না ভাই, 2001 থেকে 2006 পর্যন্ত বেগম জিয়া বা জনাব তারেক রহমান বা জনাব আজিজুল বারী হেলাল কেউ কোনোদিন একাত্তরে পরাজিত শক্তি এই তিন শব্দ বলছেন জীবনে?
জি, তখন কি আমরা কি তাদের বলছি যে একাত্তরের মুক্তিযুদ্ধ? তাও তো বলিনি, একাত্তরের মুক্তিযুদ্ধ বলিনি।
এক ওই সময় বলেন নাই, এখনো চুপ থাকেন।
আমরা বলছি আমরা
এখন ওই বিপরীতটা বলা দরকার নেই, ওই সময় বলেন না, এখনো চুপ থাকেন, একই ধরনের রাজনীতিতে থাকেন।
এখন কেন এখন 24-এর যে পরাজিত শক্তি, তাদের নেক্সাসের, তাদের সাথে আপনি সম্পর্ক করে যদি আজকে বাংলাদেশের
কাদের সাথে সম্পর্ক তো আপনারা করতেছেন হেলাল ভাই, আওয়ামী লীগের সাথে সম্পর্ক তো আপনাদের।
না না 24-এর আমাদের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, আওয়ামী লীগের সাথে আমাদের আর্ক রাইভেল, আমাদের সাথে তাদের সম্পর্ক থাকবে কেন? আজকে আওয়ামী লীগের যে রিহ্যাবিলিটেশন, এটা যদি আপনি বলতে চাই তাহলে আপনি দেখবেন যে পিআর পদ্ধতি যখন আনা হয় তখন কিন্তু আমি বহু টেলিভিশন টকশোতে বলছি যে এই পিআর পদ্ধতির ফলে জামাত যে পিআর পদ্ধতিটা আনলো, এর ফলে কিন্তু উচ্চকক্ষে, যেহেতু নিম্নকক্ষে পিআর হবে না, উচ্চকক্ষে কিন্তু আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন একটা সুযোগ রয়ে গেছে। এটা কিন্তু এটা যদি জানতে চান তাহলে আবার আমাকে বুঝায় বলতে হবে।
ওকে।
কিন্তু এখন বক্তব্য হলো যে বাংলাদেশে যখন একটা নির্বাচনী পরিবেশ বিরাজ করছে, ব্যবস্থা নির্বাচনটা প্রয়োজন, ঠিক তখনই বিভিন্ন রকম বয়ান তুলে আপনার রাজপথকে আবারও অস্থিতিশীল করে তুলছে। বিএনপি অফিসের সামনে বোম মারে। আপনি চিন্তা করেন, আমরা যদি রিটালিয়েট করি তাহলে কি হবে? ওরা চাচ্ছে যে দেশে একটা গন্ডগোল বাঁধুক। এই জন্য আমি বলছি যে তাহলে কি একাত্তরে যে ভুল তারা করেছিল, 24-এ যারা ভুল করেছে এই আওয়ামী লীগ, এই দুই শক্তি, দুই অপশক্তির নেক্সাসের ফলে কি বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রা, যাত্রাপথ বিঘ্ন হবে? সেজন্য আমি বলছি যে আমাদের মনে রাখতে হবে যে আপনারা আজকে যে বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি সহ, আপনারা যে বিএনপিকে মেলাইন করার, বিএনপির নেতা নেত্রীকে ডিফেম করে বক্তব্য দিচ্ছেন, মনে রাখবেন যে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার এই মুহূর্তে শেষ রক্ষা কবচ কিন্তু বিএনপি, শেষ রক্ষা কবচ কিন্তু বিএনপি। আপনারা যে রাজনৈতিক ইম্যাচুরিটি থেকে রাজনৈতিক
না, এটা তো আপনার, এটা তো প্রথম কথা হচ্ছে যে হেলাল ভাই, আমরা আবার আসবো আপনার কাছে। প্রথম কথা হলো যে বিভিন্ন বক্তব্য যেগুলি দেওয়া হচ্ছে, বিএনপিও বক্তব্য দিতে কম যায় না। বিএনপি ছাড়া বিএনপি সব দলের মুনাফেক মনে করে, সব দলের পরাজিত শক্তি মনে করে, বিএনপি খালি বিজয়ী শক্তি সারাদিন।
না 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 না, কেন আমরা কি এনসিপি কে মুনাফেক বলছি?
না, আপনি আপনার সব দলের পরাজিত শক্তি মনে করেন, আবার যখন যেটা দরকার হয় তখন সেটার সাথে আপনারা বসেন তো।
আমরা কি না না না, আপনি বলেন, আমরা কি এনসিপি কে বলছি যে পরাজিত শক্তি? আমরা বলছি আওয়ামী লীগ কি পরাজিত শক্তি না?
হুম হুম হুম
24-এর পরাজিত শক্তি না? 71-এ কি জামাত পরাজিত শক্তি না? তাহলে আমি আর কাউকে পরাজিত শক্তি, তা এই দুজনকে তো বললাম, সবাইকে বললাম না তো, আমি বললাম দুইজনকে, তাদের এই
হুম। না না, জামায়াতের 24-এর পরে তো ৭১ আসে নাই। আমি তো ৭১-এর পরে, আমি যে এই এখন আমি একটু আমির ভাই আপনাকে একটু অনুরোধ করব যে আপনি যদি পারেন একটু হাবিবুর রহমানের তারিখ আমার রুমের লাইব্রেরিতে আসে, আপনি একটু আমাকে একটু দিয়ে যাওয়ার ব্যবস্থা করলে আমি দেখাই দিতে পারি যে জামায়াত সম্পর্কে বিএনপি আসলে কি কি বলতো।
জি হ্যাঁ, আমি জি বলেন। জি
এখন হঠাৎ করে বলাটা কেন চেঞ্জ হলো, এটা হলো আমার প্রশ্ন।
কারণ ৭১ তো ২৪-এর পরে আসে নাই। জামায়াত ইসলামী যে ৭১-এ কি অবস্থান ছিল সেটা তো বিএনপি জানতো, এমন তো না যে বিএনপি জানতো না।
না, হ্যাঁ জানতো, সে জানতো। আজকে বিএনপি যদি মাল্টিপার্টি ডেমোক্রেসি, শোনেন আপনি না, মাল্টি পার্টি ডেমোক্রেসির ফলে
এখন জামায়াত বিএনপির পাত্তা দিচ্ছে না, জামায়াত বিএনপির আধা পয়সাতে পাত্তা দিচ্ছে না, এবং বিএনপি মনে করতেছে যে বিএনপির কোনো ভোট নাই, বিএনপির যা কিছু ভোট সেটা হচ্ছে এন্টি আওয়ামী লীগ ভোট, জামাত এটা পায়া ফেলবে, এই জন্য বিএনপির হচ্ছে অসুবিধা। আমি এই প্রসঙ্গে আপনার কথা
না, শোনেন, বিএনপি একা নির্বাচন করে জামাতকে বিরোধিতা করে 1996 সালে এটা 114টা সিট পেয়েছিল, এবং সেই নির্বাচন যদি আপনি ক্রিটিক্যালি অ্যানালাইসিস করেন, ঠিক মতো নির্বাচন তো আমরা ক্ষমতায় আবারও আসতাম আমরা, বুঝছেন
রাইট, কিন্তু ফ্যাক্ট রিমেন যে আপনারা ক্ষমতা আসতে পারেন নাই, ক্ষমতা আসতে আপনাদের জামাতের কাঁধেই সওয়ার হইতে হয়েছে। তখন জামায়াত খুব ভালো ছিল ভাই, জামায়াত খুব ভালো ছিল তখন, জামায়াত খুব ভালো ছিল।
না, শহর হতে হয় 148টা সিট আমরা জামাত, শোনেন, পলিটিক্যাল অ্যালায়েন্স, আপনার নির্বাচনী অ্যালায়েন্স আর পলিটিক্যাল অ্যালায়েন্স তো দুটো এক জিনিস না খালেদ ভাই।
আচ্ছা ঠিক আছে, নির্বাচনী অ্যালায়েন্স ছিল, নির্বাচনী অ্যালায়েন্স আর পলিটিক্যাল অ্যালায়েন্স আমরা পরে আবার শুনবো।
আপনার পলিটিক্যাল
হেলাল ভাই, আমি আবার হেলাল ভাই আমি আসতেছি আপনার কাছে, আমি একটু মুর্তজা ভাইয়ের কাছে যাই।
এক না, আপনি বলেন, আপনি যে
মুর্তজা ভাই, আমরা একটু মুর্তজা ভাই, আপনি আমাকে দুইটা জিনিস বলেন। পুলিশ বাহিনীটা নিয়ে ডিম আগে না মুরগি আগে এর একটা অবস্থা তৈরি হয়েছে। অনেকে বলতেছেন যে পুলিশ বাহিনীর মধ্যে আওয়ামী লীগের লোক রয়ে গেছিল এবং তারা গত 15 বছরে আওয়ামী লীগ সরকারের যে নিষ্পেষণ যন্ত্র সেটাতে তারা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে বা নিজেরা মজা করেও ব্যবহার করছে, মানে ধৈর্য নিয়ে আনতে আসতে করলে বাইন্দা নিয়ে আসছে, গুম করছে, খুন করছে ইত্যাদি ইত্যাদি। জুলাই আগস্টে তো অনেক কিছু করছেও। কিন্তু বিপরীতভাবে এইটাও সত্য, পুলিশ দেখছে যে তার ইউনিফর্মে থাকা লোক সহকর্মীকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, থানায় গিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এমনকি সরকার পরিবর্তন হওয়ার পরও পুলিশ বাহিনীর উপর বিভিন্ন নির্যাতন অত্যাচার চলেছে, যেগুলি নিয়ে আসলে কোনো ধরনের কোনো মামলা হবে না বা মতো একটা ইন্ডেমনিটিও আছে কাছাকাছি, ইন্ডেমনিটির কাছাকাছি। এইটা তাদের এর জন্য দায়ী কিনা? মুর্তজা ভাই আপনি কোনটা দেন?
ধন্যবাদ আপনাকে। আপনার এই প্রশ্নের পরে আমি আরো কয়েকটা নিয়ে ছোটখাটো করে একটু কথা বলবো।
জি জি জি।
পুলিশ বাহিনীর উপরে নৃশংসতার যে কথাটা বলা হইতেছে বা যেটা আলোচনায় আছে, এটা আসলে কি?
হুম
এটা কি বাংলাদেশে সত্যি সত্যি এরকম কোনো ঘটনা ঘটেছে না ঘটে নাই? ঘটেছে। ঘটেছে মানে কোন পরিপ্রেক্ষিতে ঘটেছে?
হুম
5 আগস্ট সকালবেলা আমরা তখনও জানি না যে শেখ হাসিনা পালিয়েছেন কি পালায়নি। সেই সময় যখন সকাল 8টা, 8:30, 9টার সময় যখন জানছিলাম যে উত্তরা, গাবতলী সহ যাত্রাবাড়ি বিভিন্ন জায়গার থেকে শত মানে লাখ লাখ মানুষ বা শত শত মানুষ বা হাজার হাজার মানুষ ঢাকা শহরের দিকে আসছে, সেই সময়ও খবর পাচ্ছিলাম যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারের উপর থেকে পুলিশ অনবরত গুলি করছে এবং মানুষ মারা যাচ্ছে। সেটার ভিডিও চিত্র আমাদের কাছে আছে, দেখেছি আমরা, সেটার স্থির চিত্র আমাদের কাছে আছে। যে সময় শেখ হাসিনা পালিয়ে গেছে সেই সময় সাভারে পুলিশ গুলি করে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই দুটি ঘটনা আমি বললাম।
এই দুটি ঘটনা কি এটা জাস্টিফাই করে যে যেহেতু পুলিশ হত্যা করেছে, গুলি করে, সেই কারণে পুলিশের উপরে এই নৃশংসতা বা পুলিশকে হত্যা করা হয়েছে? ঘটনার প্রেক্ষিতটা আমাদের একটু বিবেচনায় রাখতে হবে। এই দুটি ঘটনা সহ অসংখ্য নজির আছে, কারণে এবং অকারণে। কারণের চেয়ে অধিকাংশ ক্ষেত্রে অকারণে পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে। যে ছেলেটি পাশে দাঁড়িয়েছিল তার সহকর্মীকে গুলি করে হত্যা করেছে, তার পরিচয় এনসিপি, মানে তার পরিচয় বৈষম্য বিরোধী ছাত্রদল, শিবির, বাম কোন সংগঠন, এটা আমরা জানি না, সবাই ছিলেন, হত্যা করেছে। এই যে হত্যাযজ্ঞ চলেছে, হত্যাযজ্ঞ চলার সময়ে পুলিশের, তারও আরো অনেক আগে থেকে পুলিশের বিষয়ে সাধারণ জনমানুষ এবং বিশেষ করে আন্দোলনকারীদের যে মনোভাব তৈরি হয়েছিল, পুলিশ একটা সরাসরি শত্রুতে পরিণত হয়েছিল। সেই শত্রুকে যখন সে সামনে পেয়েছে, নির্দয়ভাবে তাকে হত্যা করেছে। এরকম হত্যার ঘটনা বাংলাদেশে ঘটেছে। থানা পুড়িয়ে দেয়া, যে থানা পুড়িয়ে দিয়ে 13 জনকে হত্যা করা হয়েছে, ওই থানার ঘটনাটিকে আমরা জানি। সারা দিন ধরে ওই থানা থেকে মানুষকে উদ্দেশ্য করে গুলি করা হয়েছিল, গুলি করে বিক্ষুব্ধ মানুষকে আটকে রাখা হয়েছিল। যখন পুলিশের গুলি শেষ হয়ে যায় তখন বিক্ষুব্ধ জনতা থানার ভেতরে ঢুকে যায়, যে যেভাবে পেরেছে আগুন দিয়েছে, পিটিয়ে মানুষকে হত্যা করেছে। এটার চেয়ে বড় কোনো সত্য আর কিছু নাই, এটা সবচেয়ে বড় সত্য। এখন প্রশ্ন আসে যে আমি কি, যেহেতু পুলিশ সারাদিন ধরে গুলি করে মানুষ হত্যা করেছে, আহত করেছে, এখন পুলিশের যখন গুলি থাকলো না তখন কি আমি গিয়ে পুলিশের থানা আক্রমণ করার লাইসেন্স পাই কি পাই না? যদি আপনি সুস্থভাবে আলোচনা করেন, টেবিলে বসে আলোচনা করেন, তাহলে আমি বলবো, আপনি বলবেন না।
না না মুর্তজা ভাই, আমার পয়েন্ট কিন্তু এটা না। আমার পয়েন্ট হচ্ছে আমি এই প্রত্যেকটা পুলিশ হত্যা মামলার বা পুলিশ হত্যার মামলাটা আমি নিব কিনা, বিচার করে তদন্ত করে আমি সেইটাই পাইলাম,
প্রথমত এই জায়গাতে আমি আসছিলাম, এই জায়গাতে আমি আসছিলাম।
কিন্তু আমি যখন সেটাতে দেখি যে মামলা হবে না।
ধরুন হয় কি, পরাজিত শক্তি আর বিজয়ী শক্তি।
হুম হুম
1971 সালে পাকিস্তানিরা যখন পরাজিত হয়, রাজাকাররা যখন পরাজিত হয়, তখন মুক্তিযোদ্ধারা এমন অনেক ঘটনা ঘটিয়েছিল যেটা ঘটার কথা ছিল না। প্রকাশ্যে গুলি করে সাধারণ রাজাকারকে হত্যা করা হয়েছে।
হুম
এখন বিজয়ী শক্তি পরাজিত শক্তির অপকর্মের বিচার করে, পরাজিত শক্তি বিজয়ী শক্তির বিচ্যুত কোনো ঘটনার বিচার করে না।
হুম
তো যেহেতু বিচার করে না, সেই কারণে পুলিশ যেহেতু মানুষ হত্যা করেছে, শেখ হাসিনা 15 বছরকে দিয়ে পুলিশকে দিয়ে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম করায় নাই।
হুম।
সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে 40-42 জন বা আরো দু একজন কম বেশি পুলিশ সদস্য নিহত হয়েছেন, আমি একজন পুলিশ সদস্য নিহত বা হত্যারও বিপক্ষে, হওয়া উচিত হয় নাই। কিন্তু এখন ওই ঘটনা, আমি ঘটনাটা বলছি এই কারণে, কারণ আমি জানি যে আপনি এই প্রশ্নটা করবেন এবং এই প্রশ্নটা প্রাসঙ্গিকভাবে আসবে। আপনার চেয়ারে আমি থাকলে আমি আপনাকে ঠিক এই প্রশ্নটাই করতাম।
কিন্তু বিজয়ী শক্তি আর পরাজিত শক্তির এই পার্থক্যের জায়গাটা বিবেচনা করতে হবে। এবং ওই কারণেই যারা এত ত্যাগ স্বীকার করে 1,500-2 হাজার মানুষের রক্ত দিয়ে যে আন্দোলন সফল করেছে, এই 1,500-2 হাজার মানুষকে হত্যার নেতৃত্ব দিয়েছে যে বাহিনী, সেই বাহিনীর 40 জনের বিচার এখন এই 2,000 মানুষ হারানোওয়ালারা করবে, এটা প্রত্যাশা করা যায় না, এটা বাস্তব।
না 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 না, আমরা সেটাকে we are দে দেখতেছি কেন মুর্তজা ভাই? এটা যদি আমি আর আপনি দেখি তাহলে কি আমরা এটা অস্বীকার করি না? পুলিশ কে আসলে? পুলিশ তো পিজেন্টস ইন ইউনিফর্ম, মানে ও তো ওর উপরে, মানে যেই লোকটা শেখ হাসিনার ক্রিম খাইছে, যেই লোকটা না মুর্তজা ভাই, যেই লোকটা রাস্তায়, যে লোকটা ক্রিম খাইছে, যে লোকটা আমার বন্ধু এসপি বা আপনার বন্ধু ডিআইজি বা হেলাল ভাইয়ের বন্ধু আইজি, তারা কিন্তু শেখ হাসিনার ক্রিমটা খাইছে, রাস্তার ওই কনস্টেবলটা না কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে।
এটা আপনি বিগত 15 বছরের পুলিশের ক্ষেত্রে এই কথাটা বলতে পারবেন না। ধরেন আপনি কিন্তু রাস্তার ওই কনস্টেবলকে দিয়ে আপনাকে গুলি করে হত্যা করিয়েছে।
হুম হুম
হ্যাঁ, ধরেন নারায়ণগঞ্জে বিএনপি একটা মিছিল বের, আমি শেষ করি, ধরেন না আমি শেষ করি, ধরেন নারায়ণগঞ্জে, না ধরেন নারায়ণগঞ্জে বিএনপি একটা মিছিল বের করলো, কোনো কারণ ছাড়া চাষারায় গুলি করে দুইজন মানুষকে মেরে ফেলা হলো।
ওকে, আমি আসলে এটা জুলাই মাস, জুলাই আগস্ট আমাদের জন্য এরকম মাস আমি বলি। হ্যাঁ,
মুন্সিগঞ্জে কোনো কারণ ছাড়া গুলি করে দুইজন মানুষকে মেরে ফেলা হলো। এখন বিষয়টি হচ্ছে আইজিপি ক্রিম খেয়েছেন, কিন্তু গুলিটা তো ওই কনস্টেবলকে দিয়ে করানো হয়েছে। বিএনপির ওই কর্মীরা যদি কোনোদিন সুযোগ পেত তাহলে ওই পুলিশের অবস্থা কি হতো? সেটাই 5 আগস্টে ঘটেছে।
আমি আপনাকে বলি মুর্তজা ভাই, এটা ধরেন আমরা যারা মানে জুলাই আগস্ট তো আসলে গত বছরের কথা, এই সময়টার মধ্যে থেকে আমি আপনি আমাদের মধ্যে আসলে মানে অনেকেই আমরা এটা অস্বীকার করতে পারবো না যে পুলিশ কি পরিমাণ অ্যাট্রোসিটি আসলে চালাইছে, পুলিশের নামে আসলে কি করা হয়েছে না করা হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি বলতে চাইছিলাম যে এই একটা ইউনিফর্ম ফোর্সের ওইখানে এই তদন্তগুলি কইরাও তো এগুলি সামনে আনা যাইতো, কারণ প্রতিটা হত্যা, প্রতিটা খুন, প্রতিটা মৃত্যু, প্রতিটা আইন নিজের হাতে তুলে নেওয়ার যদি আমরা মানে
এটাকে খালেদ, এটাকে আইন হাতে তুলে নেওয়া বলা যাবে না,
না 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 এইটাকে বলা যাবে না।
এটাকে আইন হাতে তুলে নেওয়া বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা 5 তারিখের পর থেকে তো বলতে পারবো, 5 তারিখের পর, 5 তারিখ পর্যন্ত বললে 5 তারিখের পর।
না না, ইসে খালেদ খালেদ ভাই, আমি কিছু বলতে চাচ্ছি।
জি হেলাল ভাই,
দেখেন আপনারা তাহলে মুর্তজা ভাই আমি একটু বলি,
আমার এখানে কিন্তু আরো অনেকগুলো কথা বলার ছিল এই প্রসঙ্গ ছাড়া।
জি জি বল।
মুর্তজা ভাই আমি একটু বলি, দেখেন পরাজিত শক্তিকে মারতে হবে এমন কোন বিধান পৃথিবীতে আছে বলে আমি মনে করি না। মনে করেন 91 সালের নির্বাচনে আমরা আওয়ামী লীগ ইলেকশন করেছি, আওয়ামী লীগ হেরে গেছে, তারপরে আওয়ামী লীগকে মারতে হবে না। এখানে বলা হচ্ছে যে আমি একটু বলি, না না
না না, এই হেলাল ভাই, আমি একটু বললে না বললে ভুল বুঝাবুঝি, না বড় ভুল বুঝাবুঝি থেকে যাবে।
আমি আপনার পক্ষেই বলছি, আপনার পক্ষেই বলছি,
না না না, আমি শেষ করি।
না না হেলাল ভাই, হেলাল ভাই একটা সেকেন্ড, হেলাল ভাই একটা সেকেন্ড, আমরা
না না, একটু
আমার সেন্টেন্স শেষ করি।
সময় একটু বাড়াই দিছি, এক মিনিট, এক মিনিট, মুর্তজা ভাইকে 1 মিনিট দেন, বক্তব্যটা খালি শেষ করুক, আমরা সময় বাড়াই দিছি, আপনি বলেন।
একটু সময় দেন। আমি কোনো অবস্থাতে এটা ভুল বোঝাবুঝি থাকবে, আমি কোনো অবস্থাতেই বলছি না যে পুলিশকে মারতে হবে বা পুলিশের মারা ঠিক ছিল। আমি বলছি যে ঘটনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থায় বিক্ষুব্ধ জনতা যে কর্মটা করেছে সেটা ঠেকানোর কোনো উপায় কারো ছিল না। আমি একটি হত্যাকাণ্ডেরও পক্ষে কথা বলছি না হেলাল ভাই, এটা।
ওকে, আমি হত্যাকাণ্ডের পক্ষে বা বিপক্ষে না,
আমি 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 আপনার পক্ষে বলছি।
আমি শুধু প্রশ্নটা রেখে গেলাম।
আমি একটু খালিদ ভাই, আমি একটু খালিদ ভাই বলি, আমি একটু বলি, এই যে পরাজিত শক্তি আর বিজয়ী শক্তি, কিন্তু যে অপশক্তি মনে করেন 24-এর গণ অভ্যুত্থানে পরাজিত হয়েছে অপশক্তিরা।
আচ্ছা হেলাল ভাই আপনি বলেন, হেলাল ভাই আপনি বলেন, বলেন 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 বলেন।